গড়িয়া মোড়ে সেখানে মত্ত যুবকের তাণ্ডব। একটি গাড়িতে করে আসে দুই যুবক এবং অটো চালকদেরকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুম্বিতুম্বি করে বলে অভিযোগ। ইতিমধ্যে এই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে আগ্নেয়াস্ত্র। যেটা জানা যাচ্ছে যে হঠাৎ করেই গড়িয়ার অটো স্ট্যান্ডে পাটুলির পাটুলির যে অটো স্ট্যান্ড সেখানে চড়াও হয় দুই যুবক এবং গন্ডগোল পাকানোর অভিযোগ তাদের। পিস্তল দেখিয়ে উঁচিয়ে চালকদের হুমকি দেওয়া হয়। আর এরপরে যেরকম আপনাদের জানালাম যে একজনকে গ্রেফতার করা হয়েছে, বাজেয়াপ্ত হয়েছে তাদের কাছে থাকা দেশি পিস্তলও।
খোকনদা যখন না করে দিয়েছে, রিফিউজ করে দিয়েছে, তখন খোকনদাকে ধাক্কাধাক্কি করছে। এবার স্বাভাবিক আমাদের এবার আমি বল কী হলো দাদা, মারছেন কেন? যখন বলছে দেখবি কী করবো বলে জিনিসটা তখন বের করেছে।
ও কি ওটা পকেটে ছিল না গাড়ি থেকে বার করে পকেটে নিয়ে ঘুরছিল?
পকেটে ছিল, পকেটে ছিল, পকেটে নিয়ে ঘুরছে।
আমাদের স্ট্যান্ডে এরকম কোনো ঘটনা কোনোদিন ঘটেনি, এই প্রথম। কিন্তু এটা এখন চিন্তার বিষয় এটা।
তখনও ভোরের আলো ফোটেনি, যে অটো অন্য রুটে চলে সেই অটোকে সোনারপুরের দিকে যেতে বলা হলো, বলা ভালো যেতে বাধ্য করার আপ্রাণ চেষ্টা হলো এবং সেই চেষ্টায় রাজি না হওয়াতে প্রথমে একজন অটো চালককে মার এবং তারপর একজন অটো চালককে আগ্নেয়াস্ত্র কার্যত গায়ের মধ্যে ঠেকিয়ে হুমকি। এই গোটা ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে কলকাতা শহরের বুকে, কারণ গড়িয়া পাঁচ নম্বর বাসস্ট্যান্ডের ঠিক সামনে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে দিনে হোক বা রাত সব সময় কার্যত একটা জনবহুল এলাকা। দুই যুবকের মধ্যে একজন যিনি আগ্নেয়াস্ত্র দেখিয়েছেন তার কাছে আগ্নেয়াস্ত্র এলো কি করে এবং গোটা বিষয়টি এখনো পর্যন্ত কিভাবে ঘটেছে তা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে জানার চেষ্টা করছেন পাটুলি থানার তদন্তকারী আধিকারিকরা। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় নবীনের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।